এ যা যা, শগুনে দোয়ায় গরু মরে না। আমি নামাজ পড়ি, এখন জমি নিতেছি, একটু পর নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চামু। এই কোপ দে।
চাচা সর্বনাশ হয়ে গেছে গা, তোমার বউ আর পোলা অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে আছে।
হায় আল্লাহ, কি বলিস? আমি যে এতদিন মানুষের কাছ থেকে জোর জুলুম কইরা সুদ ঘুষ খায়া ক্যাশ করলাম মাত্র 20 লাখ টাকা, এখন চিকিৎসার জন্য 40 লাখ টাকা লাগবে, এখন টাকা আমি কই পামু?
চাচা আপনি তো ভারী শয়তান।
এই বেশর্মা, শয়তানে কি দেখলি কোবা? রোহিঙ্গা একটা কামলা নিছি, এ তো কোদাইলে ওঠে না। কি রে কি কোবাস, একটু সামনে কোবানো যায় না?
আরে চাচা কিছুক্ষণ আগেই শুরু করলাম, বেশি কাটলে তো অন্যের জমিতে চলে যাবে।
চাচা মুখের কথাটা শুনলে কেমনটা লাগে। এ তোর টাকা দিয়ে রাখছি না। কি রে কি কোবাস, বিসমিল্লাহ কয়া এই সামন থেকে হালাই দে, দে হালাই দে, হালাই দে। আল্লাহ আল্লাহ, আরো হালাই দে, আরো হালাই দে।
অন্যের যে জমি নিতেছেন এটা তো পাপ হইব।
আরে তসবি পড়তাছি, সব হইতাছে। তুই অন্যের জমি নিতাছস, পাপ হইতাছে। পাপে সবে কাটাকাটি, মাঝখান দিয়ে জমিটা আমরা পাইতাছি।
চাচা আপনি তো ভারী শয়তান।
এই বেশর্মা, শয়তানে কি দেখলি কোবা? আল্লাহ আল্লাহ, এই একটু সামনে কোবা। আল্লাহ আল্লাহ
সামনে থেকে যে কোবাইতে কইতেছেন, ওই যে যার জমি সে আইতাছে।
ওরে সর্বনাশ, হায় হায় রে, আমার জমি দেখাত কাইডা নিছে রে। এই ভাই, টুপি মাথায় দিয়ে তসবি হাতে নিয়ে আপনি এই কাজটা কেমনে করলেন?
আল্লাহ, এটা তুমি কোন ধরনের কথা কইলা? হ্যাঁ, ওই তোমার জমি কোবাইছি, এটা তো আমার জমির অর্ধেক বাকি ছিল।
হায় হায় রে, কি মিথ্যা কথাটা বললো রে। আপনার জমি হইলো এইখান থেকে 4 শতক এই দিকে, তাহলে যে আপনি এইখান থেকে কাটছেন।
আবার কয় এখান থেকে কাটতাছি কি জন্য? আমি তো 2 বছর ধরে মাইসের ছুটছাট জমি কাটতাছি, কাটতে কাটতে জমি তখন স্কোয়ার মাপে চলে আইছে। এই ভালো করে কাট, কি নুনার মতো কাটতাছে। এই ভালো করে কাট, এই ধর এটা ধর, আমি কাটতাছি।
আচ্ছা লন কাটে।
এই ভালোই জোর লাগে রে। এই ধর কাট দে, এখান থেকে সামনে সামনে কাট।
এবার হয়েছে আমাদের জমি বাদে অন্যের জমিতে গেছি।
এর মতন শয়তান তো আমি জীবনে দেখি নাই। ওর জমি কাইটা আমার জমিতে চলে গেছে, এখনো নাকি ওর জমি আছে।
এর কথাটা শুনলে মাথাটা জ্বলে। আমি কারো 1 ইঞ্চি জমি নেই না, এখানে মাপ দিয়ে দেখ এখনো 4 আঙ্গুল আছে। এই যে 4 আঙ্গুল।
গরিব মানুষ পাইয়া এইভাবে জমি নিতেছেন জোর কইরা, এইটার বিচার একদিন আল্লাহ করবে।
এ যা যা, শগুনে দোয়ায় গরু মরে না। আমি নামাজ পড়ি, এখন জমি নিতেছি, একটু পর নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চামু। এই কোপ দে।
চাচা বেলা তো অনেকটা হয়ে গেল, চলেন গা নাস্তা করে আসি।
আচ্ছা ঠিক আছে, নাস্তা করে আবার কোপ দিস.
হাই হাই, এটা কি হইলো? চাচা সর্বনাশ হয়ে গেছে গা, তোমার বউ আর পোলা অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে আছে, ডাক্তার সাহেব কইলো 40 লাখ টাকা লাগবে তার অপারেশন করতে।
হায় আল্লাহ, কি বলিস? আমি যে এতদিন মানুষের কাছ থেকে জোর জুলুম কইরা সুদ ঘুষ খায়া ক্যাশ করলাম মাত্র 20 লাখ টাকা, এখন চিকিৎসার জন্য 40 লাখ টাকা লাগবে, এখন টাকা আমি কই পামু?
যেরকম সুদ ঘুষ খাও, এই সুদ ঘুষের টাকা সবার শরীরে সয় না, এখন ঠেলাটা সামলাও। জানি না এই ভিডিওটা করে আপনাদের কতটুকু বোঝাতে পারলাম। এই ভিডিওটা করার একটাই কারণ, আপনারা সব সময় সত্যের পথে চলবেন, কখনো সুদ ঘুষ খাবেন না, তাহলে আল্লাহ তাআলা ভালোবাসবে, নেক্সটের দিনগুলোও ভালো যাবে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।